তো গাইস, এটা হচ্ছে আমাদের মাঠ, এই যে দেখো, এটা হচ্ছে মাঠ, এটা হচ্ছে আমাদের পুরো মাঠ। তো কী সুন্দর লাগছে না, সবুজ সবুজ। তো আমি যাবো এখন আমাদের জমিন, সেই জায়গায় যাবো আমাদের জমিন। সে দেখো যে ওই কনটাকে, ওখানে আমি জমিন দেখতে যাবো। তো চলো যা যাক। তো দেখতে পাচ্ছ গাইস, এই যে এই ষাঁড়টা না, এই ষাঁড়টা প্রচুর গুতায়, কারণ কালকে রাত্রেবেলা এই ষাঁড়টা, কালকে রাত্রেবেলা এই ষাঁড়টা আমার মন্দিরে, মায়ের মন্দিরে, অর্থাৎ আমাদের শীতলা মন্দিরে এই লড়াই করেছিল একটা কালো ষাঁড়ের সাথে। বেশ ভয় লাগছে, কারণ উপরে ছুটাবে না, তো প্রচুর ভয় লাগছে চলে আসে তেড়ে, কারণ আমাকে আবার ছুটেছিল এই ষাঁড়টাই।
তো গাইস দেখতে পাচ্ছি এগুলানে, ভাই এগুলানে যাওয়া ভয়, রিস্ক কী আছে জানো? এখানে সাপ টাপ থাকতে পারে ভাই, ওই ভয়। ঠাকুর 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 করে যাচ্ছি, কারণ তোমরা জানো হয়তো মাঠ ঘাটে এখন বেশিরভাগ ওই সাপটা বেশি বেড়াচ্ছে না। তো গাইস ওই যেখানকে যাবো এ পাশে। তো আমি ছিলাম ওই যে ওই রাস্তাটায়, এই ষাঁড়ের জন্যে, যে ষাঁড়ের জন্যে না আমি আর এই পাশে রাস্তায় আমি আমার টোটালি এই পাশে ঘুরে আসতে হয়েছে, এই পাশ থেকে ঘুরে আসতে হয়েছে, এই পাশ থেকে। কারণ বলছিলাম তো চলো যাওয়া যাক, চলো ওই জমিটাকে যাবো, চলো। বেশ দেখছো কত গেঁড়ি, গেঁড়ি দেখছি, গেঁড়ি, হ্যাঁ গেঁড়ি। গাইস আর জমি নিচে দেখতে যে জমি দেখো, এই যে জমি নিচে আমাদের জমি, এটা এই জমি। তো দেখতে পাই থাই বাঁধা আছে নাকি গাছটা, আমাকে এই যেখানে এটা বাঁধতে হবে থাই, এই যে বাঁধটা বলে না, এটাকে বাঁধটা বলে না, এটা কি বলে, এই যে বাঁধতো এটাকে থাই বলে। চলো আগে এটা দিয়ে দিই। গাইস দেখো এই যে এটা আমি ঘিরে দিয়েছি, এই যে ঘিরে দিয়েছি এটা, এটাকে কি বলে থাই, ওটা থাই মানে এটাকে জাস্ট এটাকে ঘিরে দেওয়া বলে। যে দেখো আমি ঘিরে দিয়েছি, এটা ঘিরে দেওয়া বলে, সবাই আমরা বলি এটাকে গ্রামগঞ্জে থাই বলি, থাই।
তো গাইস, ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটা অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Okay, bye.